জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর বাস্তবে জীবনে যা দিয়েছেন না, তা কিন্তু আমাদের জীবনে আমরা যাতে আনন্দে থাকতে পারি, যাতে বেঁচে থাকতে পারি, জীবনে যাতে বেড়ে উঠতে পারি, এই কারণেই তার দেওয়া। আজকে এই নববর্ষে যারা যারা ভিডিওটা 1 জানুয়ারি দেখছেন তাদের কাছে নববর্ষ অলরেডি, আর যারা যারা 31 তারিখ দেখছেন অর্থাৎ 31শে ডিসেম্বর, তাদের কাছে আগামী দিন হচ্ছে হলো নববর্ষ। তো আপনাদের প্রতি প্রত্যেককেই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা, এবং যাতে জীবনে আরও তাকে মাথায় নিয়ে যাতে এগিয়ে যেতে পারি আমরা সবাই, এটাই আমরা তার কাছে যেন প্রার্থনা করি। এটাই আমি তার কাছে আমিও প্রার্থনা করি, যাতে আমরা প্রত্যেকেই যেন তাকে নিয়ে জীবনে এগোতে পারি। তো এই আলোচনায় আমরা এমন দুটো কথা জানবো যেটা যেন আজকে থেকে আমরা পারলে রাত্রে যখন ঘুমাতে যাচ্ছি যেন তাকে আমরা এই কথাটা বলি। সবচাইতে প্রথম ঠাকুরকে যেন এইটা বলে আমরা রাত্রেবেলা ঘুমাই যে, দয়াল, তোমাকে খুশি করার জন্য আমি ভোরে উঠে নাম ধ্যান করতে চাই। তুমি বলেছ উষা নিশা, তুমি বলেছ ব্রাহ্ম মুহূর্ত, তুমি বলেছ সেই সময়, তাই যেন আমি সেই মুহূর্তে উঠে তোমাকে খুশি করার জন্য তোমার বলা জিনিসগুলি যেন করতে পারি। তা নাম ধ্যান হোক, ইষ্টভৃতি হোক, প্রার্থনা হোক, যাই হোক না কেন, তোমার খুশির জন্য আমি করব। সবচাইতে প্রথমে এই প্রার্থনাটা করা লাগে। দ্বিতীয় যেটা, তা কি? তা হচ্ছে হলো জীবনে আমি যত যাই করি না কেন যেন তোমাকে ছাড়া আমার জীবনের একটা মুহূর্ত যেন না থাকে। আমি একটা মুহূর্ত তোমাকে ছাড়া কিন্তু আমি বাঁচতে পারবো না। তুমি যদি না আমার সাথে দয়া করে চিরকাল যদি না থাকো, আর তুমি এ অধমকে দয়া করে হাজার ভুলের মধ্যেও তুমি এতটাই আমায় ক্ষমা করে রেখেছো, এতটাই আমার সাথে আছো, যার ফলে অন্তত বেঁচে তো আছি। না হয় হাজারখানা ভুল হয়, আর তুমি পরম পিতা হয়ে, পিতার পিতা পরম পিতা, তাই না? তাই তুমি পরম পিতা হয়ে যে আমায় ক্ষমা করে রেখেছো, জীবনে এতটুকুই বা করেটা কে? আমার তো এতটুকু ভুলেই পান থেকে চুন এতটুকুই যদি ইয়ে হয়ে গেছে, তাহলেই তো আমাকে লোকে গালাগালি দেয়, কে মারতে চলে আসে, কে বকুনি দিচ্ছে, কত কি না করছে, আর তুমি আমায় তোমার বুকে জড়িয়ে ধরে রেখেছো।
যেন আমি তোমাকে খুশি করার জন্য এই বছরটা যেন কাজে লাগাই। জীবন দিয়েছো তুমি, কাজে লাগাবো তোমার জন্য। জীবনের মালিক তুমি, আর আমি হচ্ছি যন্ত্র, তুমি যন্ত্রী। কেমনভাবে তুমি তোমার যন্ত্রকে ব্যবহার করবে, কেমন করে চালাবে, তোমারই ব্যাপার। এটাই প্রার্থনা করতে হয়, তাই না? যাই হোক, পরমিতা রাঙার রাতুল চরণে আমি আপনাদের প্রতি প্রত্যেকের জন্যই এই শুভ নববর্ষে সুস্থ, স্বাস্থ্য, সুদীর্ঘ, ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।